শেখ হাসিনার পতন মিলিটারি কুয়ের মাধ্যমে হতে পারত, শেখ হাসিনার পতন কোনো রাইট উইং এক্সট্রিমিস্ট হচ্ছে যে হলো ফোর্সের হচ্ছে যে হলো সশস্ত্র অভ্যুত্থানের মধ্য দিয়ে হতে পারত। শেখ হাসিনার পতন অনেকভাবে হওয়ার সম্ভাবনা ছিল।
এই বৈষম্য বিরোধী চৈতন্যটা কিন্তু সবাইকে এক প্ল্যাটফর্মে আনলো।
শান্তিপূর্ণ এই গণজাগরণ যাত্রা।
এই আন্দোলনের যে সমাবেশ শক্তি, তাতে আপনি অনেক ধর্মীয় সংগঠনের কর্মীদের সংখ্যা বেশি দেখতে পারেন, কিন্তু এই আন্দোলনে কিন্তু বামপন্থীরাও শরিক ছিল।
উনিশশো কুড়ি সাল বিপ্লবী মানবেন্দ্রনাথ রায়ের হাত ধরে রাশিয়ার তাসকান্দে প্রতিষ্ঠিত হয় ভারতের কমিউনিস্ট পার্টি। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি তারই উত্তরসূরি। উনিশশো আটষট্টি সাল দেশভাগের অনেক পরে ঢাকায় জন্ম নেয় Communist Party of East Pakistan. স্বাধীনতার পর চতুর্থ সম্মেলনে Communist Party of East Pakistan নাম বদলে হয় Communist Party of Bangladesh.
Communist পার্টির একটা সাধারণ ঐতিহ্য আছে, গোটা ভারতবর্ষ মিলে একটাই কমিউনিস্ট পার্টি ছিল। তো দেশভাগের সাথে সাথে এটা পরবর্তীতে একটা পর্যায়ে আমাদের পার্টি আলাদা হয়েছে, ভারতের পার্টি আলাদা হয়েছে। তাসখন্দে শত বছর আগে যে পার্টির প্রতিষ্ঠা, সেই পার্টি এই উপমহাদেশে সামন্ত প্রথা বিলোপ থেকে শুরু করে যত সামাজিক পরিবর্তনগুলো হয়েছে, সেই সমস্ত সামাজিক পরিবর্তনের নেতৃত্ব দেওয়া পার্টি।
অগস্টে আওয়ামী লীগ সরকারের পতন হয়। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী এরপর এক বিবৃতি প্রকাশ করে। বিবৃতিতে মাত্র একবার বলা হয় শেখ হাসিনার আমল ছিল কর্তৃত্ববাদী এবং দুর্নীতিবাজ। এরপর আরও বেশ কয়েকটি বিবৃতি প্রকাশ করে সিপিএম। সেখানে বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর আক্রমণের ঘটনাকে সামনে রেখে প্রচ্ছন্নে হাসিনা সরকারকে সমর্থন করা হয়, সেটা অনেকটাই মুজিব প্রীতির কারণে। সিবিপি বা কমিউনিস্ট পার্টি অব Bangladesh ভারতীয় কমিউনিস্টদের এই সিদ্ধান্তে অখুশি। গত দু দশক ধরে ভারত আওয়ামী কেন্দ্রিক Bangladesh দেখতে এক প্রকার অভ্যস্ত হয়ে পড়ে। তখন থেকেই শেখ হাসিনার থেকে দূরত্ব রচনা করতে শুরু করে সিপিবি।
আওয়ামী লীগের নেতৃত্বে চোদ্দ দল গঠন না করা, সেখানে অংশগ্রহণ না করা, আওয়ামী লীগের সাথে মিলে হচ্ছে যে হলো দুই হাজার আট সালে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় না আসে, এবং আরও এক্সিলেন্ট সেটা হচ্ছে দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে সিপিবি যখন গেল না, সিপিবি যখন বলল যে দেশের গণতন্ত্র তো এই দেশে কখনো ছিলই না, একটা ভোটাধিকার বলে যে সামান্য ব্যাপারটা ছিল বাংলাদেশে, সেটাও হচ্ছে যে হলো শেখ হাসিনা হরণ করেছে। অতএব এই ফার্সিক্যাল ইলেকশন, সেটাতে যাওয়া যাবে না। এই যে সিপিবির এই যে সিদ্ধান্তটা, ফার্ম অবস্থানটা, এটার কারণে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। কিন্তু
আমি আশা করব ভারতের জনগণ, বাংলাদেশের জনগণ তার সেন্টিমেন্ট বুঝে ভূমিকা নেবে। মনে রাখতে হবে, ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে রাষ্ট্র টু রাষ্ট্র, কোনো দলের সাথে না। ভারতের সাথে আমাদের ঐক্য হবে জনগণের ঐক্য। ভারতের সাধারণ জনগণ আর ওইখানে কিন্তু বড়লোক জনগণ এক না, বাংলাদেশেও তাই। সুতরাং আমরা ভারত বলতে যেমন আদানির ভারত মনে করি না, ওইখানে সাধারণ মানুষের ভারত মনে করি। ভারতের জনগণকেও এইখানে শাসক গোষ্ঠীর Bangladesh মনে করলে চলবে না, সাধারণ মানুষের Bangladesh মনে করতে হবে এবং তাদের অভিন্ন স্বার্থের লড়াই ঐক্য গড়ে তুলতে হবে।
এরশাদের একনায়কতন্ত্রের পতন হয় গণ অভ্যুত্থানে। শেখ হাসিনার কুর্সি উল্টে দেন ছাত্ররা। বিপ্লবের খাতায় নাম লেখায় জুলাই। ছাত্র, যুব, মহিলা, শ্রমিকের ঐক্য দেখেছে মেহনতি Bangladesh, নেপথ্যে কমিউনিস্টরাও।
বাংলাদেশের এই আন্দোলনে জুলাই যখন শুরু হলো, প্রথমে শুরু করলো কিন্তু নির্দলীয় ব্যানারে বৈষম্য বিরোধী আন্দোলন। এই বৈষম্য বিরোধী চৈতন্যটা কিন্তু সবাইকে এক প্ল্যাটফর্মে আনলো। ফলে এই আন্দোলনকে কিন্তু রাইটিস্ট উত্থান বলা যায় না, আবার লেফটিস্ট উত্থানও বলা যায় না। লেফট ছেলেমেয়েরা এটা যুক্ত হলো, কিন্তু লেফট সংগঠনগুলা যেই শক্তিতে এটা যুক্ত হতে পারত, আমি বলবো সেই পুরো শক্তিতে তারা যুক্ত হয় নাই। সেই তুলনায় দক্ষিণপন্থী দলগুলো পুরো শক্তিতেই এটা যুক্ত হলো। ফলে এই আন্দোলনের যে সমাবেশ শক্তি, তাতে আপনি অনেক ধর্মীয় সংগঠনের কর্মীদের সংখ্যা বেশি দেখতে পারেন, কিন্তু এই আন্দোলনে কিন্তু বামপন্থীরাও শরিক ছিল।
নানানভাবে শেখ হাসিনার পতন হতে পারত। শেখ হাসিনার পতন মিলিটারি কুয়ের মাধ্যমে হতে পারত, শেখ হাসিনার পতন কোনো রাইট উইং এক্সট্রিমিস্ট হচ্ছে যে হলো ফোর্সের হচ্ছে যে হলো সশস্ত্র অভ্যুত্থানের মধ্য দিয়ে হতে পারত। শেখ হাসিনার পতন অনেকভাবে হওয়ার সম্ভাবনা ছিল, কারণ সেখানে ভোটাধিকারের প্রয়োগের মধ্য দিয়ে সরকার পরিবর্তনের কোনো সুযোগ তো শেখ হাসিনা রাখেন নাই। সেই জায়গায় গণ আন্দোলনের মধ্য দিয়ে যেটা ঘটেছে, এটা আমাদের জন্য একটা বিরাট সৌভাগ্যের ব্যাপার, কারণ গণ আন্দোলনের কিছু ন্যায্যতার দাবি থাকে। গণ আন্দোলনে এই দেশের আপামর জনসাধারণ অংশগ্রহণ করছে।